অরাজনৈতিক বলতে এটা কোনো দলীয় পতাকাবিহীন এবং দলমত নির্বিশেষে। এবার কথাগুলোর মধ্যে রাজনৈতিক মানে যদি কেউ খুঁজে বার করার চেষ্টা করেন সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা আলাদা করে কোনো দল কোনো বিশেষ কোনো মতাদর্শকে রিপ্রেজেন্ট করা এখানে হচ্ছে না। That's it.
পরমদা, টলিউডের ওপর একাধিক মানুষ ক্রোধ উগরে দিচ্ছে নানান কারণে, চুপ থাকা এবং ভিডিও বিভিন্ন কারণে আর কি মতামত, তো কি বলবে এটা নিয়ে? মানে
মানে এটা সোশ্যাল মিডিয়ার কথা বলছেন, আমি ধরে নিচ্ছি এটা আর কি, বিভিন্ন প্ল্যাটফর্ম, ওটিটি বলে না ওগুলোকে, ওগুলো সোশ্যাল সমাজ মাধ্যম। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমি সমাজ মাধ্যমে থাকি না, কাজেই থ্যাঙ্কফুলি আমার চোখে পড়ছে না। আমার মনে হয় যে আমরা কিন্তু প্রথম দিন থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অন্তত হয়তো আজকের মতো সংঘবদ্ধভাবে নয়, কিন্তু যেভাবে আলাদা আলাদা করে বাংলা ফিল্ম চলচ্চিত্র জগতের বিভিন্ন মানুষকে যেভাবে পার্টিসিপেট করতে দেখেছি, অনেকদিন পর কিন্তু সেরকম একটা মুভমেন্টে পার্টিসিপেট করতে দেখলাম। এবার জনে জনে তো গিয়ে সকলের মুখ বন্ধ করা কারোর সম্ভব না, যাদের বলার তাদের গণতান্ত্রিক অধিকার বলার, আমাদের অধিকার বা আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের কাজটা করার।
পরমদা, এই যে ধারা মানে ইম্পোজ করা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা কি কোনোভাবে এই যে মুভমেন্ট হচ্ছে এটা কি কোনোভাবে ব্যাঘাত ঘটানোর কারণে?
দেখুন, এটা নিয়ে শুধুমাত্র জল ঘোলা করার কোনো মানে হয় বলে আমি এটা নিয়ে জল ঘোলা করার কোনো মানে হয় বলে আমি মনে করি না। তার কারণটা হচ্ছে যে যখন এরকম একটি বোঝাই যাচ্ছে যে মানুষের মধ্যে অনেক ক্ষোভ জমে আছে, মানুষ বিচার চাইছে, সেখান থেকে যখন মুভমেন্ট হয় তখন প্রশাসনকে তো প্রশাসনের দায়িত্ব পালন করতে হবে। তাদেরকে তারা তো এনশিওর করার চেষ্টা করবেনই যে যাতে যান চলাচল স্মুথ থাকে, যাতে মানুষের হাঁটা চলা স্মুথ থাকে, বা যাতে প্রচুর জমায়েত না হয়ে হয়। এবার এটা একটা নেগোসিয়েশনের বিষয়, এটা প্রশাসনের সঙ্গে যারা আন্দোলন করছেন বা যারা আমাদের মতো যারা শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন, এটা প্রত্যেকের একটা এটা নেগোসিয়েশনের বিষয়, এটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়।
এটা আন্ডারস্ট্যান্ডিং।
এবং এখনো অবধি কোথাও সরাসরি প্রশাসনের যে মুখগুলি তাদের কাছ থেকে কিন্তু সরাসরি এই মানে কোথাও খুব বিরাট বাধা দেওয়া হয়েছে এমনটা নয়, কিন্তু ডেফিনেটলি প্রশাসন কি আর চাইবে যে গোটা শহর মানে যানজটে বা স্তব্ধ হয়ে যাক আন্দোলন বা প্রতিবাদে?
স্তব্ধ হয়ে যাক।
তারা তো চাইবে না। এইটা সবসময়তে যে কোনো প্রতিবাদ, যে কোনো আন্দোলনের ইতিহাস এটাই হয়ে থাকে যে প্রশাসনের সঙ্গে একটা নেগোসিয়েশন বা একটা আন্ডারস্ট্যান্ডিং এ যেতে হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।